Hello student, welcome to the class. B S S E I এর কম্পিটিটিভ চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো আমাদের রেলের পরীক্ষাকে টার্গেট করে যে বন্দে ভারত ব্যাচ নিয়ে আসা হয়েছে, সেই ব্যাচে আমরা ফ্রিতে প্রতিদিন রাত্রি নটায় ক্লাস করছি। আজকে সোমবার, আজকে তোমাদেরকে আমি একটা নতুন রিজনিংয়ের চ্যাপ্টার শেখাবো, যেই চ্যাপ্টারটার নাম হচ্ছে analogy. পার্ট ওয়ানের ভিডিও এটা, এরপরে পার্ট টুর ভিডিও আসবে। Basic to advance, basic, moderate, advance, এই তিন লেভেলের কোশ্চেন কিন্তু আমি সলভ করাবো এবং সেটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে কেন্দ্র করে। তো যারা যারা ক্লাসে যুক্ত হয়েছো তারা প্রত্যেকে শেষ অবধি ক্লাসটা করবে, কারণ যারা শেষ অবধি ক্লাস করবে তারাই কিন্তু শেষ মুহূর্তে চাকরিটা পাবে। তো শুরু করা যাক আজকের ফার্স্ট কোশ্চেন দিয়ে। তো analogy চ্যাপ্টারে analogy মানে কি? analogy মানে হচ্ছে সাদৃশ্য। ওকে, বাংলায় analogy কথার অর্থ হলো সাদৃশ্য, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা কিভাবে আমরা সলভ করব সেটা আমরা দেখব কোশ্চেন দেখতে দেখতে। তো দেখো, ফার্স্ট কোশ্চেন আমি নিয়ে চলে এসেছি, এটা কিন্তু rrb এনটিপিসি পরীক্ষার কোশ্চেন। তো দেখো এই কোশ্চেনে কি বলছে, কন্টেম্পোরারি সমসাময়িক, কন্টেম্পোরারি মানে সমসাময়িক, ইংরেজির সাথে বাংলাটাও দেওয়া আছে বোঝার সুবিধার জন্য। তারপরে দেখো হিস্টোরিক মানে ঐতিহাসিক। এইবার তোমাকে বুঝতে হবে যে এইটার সাথে এই যে এই হিস্টোরিকের যে রিলেশন, অর্থাৎ কন্টেম্পোরারি সমসাময়িকের সাথে হিস্টোরিকের ঐতিহাসিকের যে রিলেশন, সেই রিলেশন অ্যানসিয়েন্টের সাথে এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটার সাথে হচ্ছে। বোঝাতে পারলাম কি বললাম? বললাম যে এইটার সাথে এটার যে রিলেশনের সাদৃশ্য, সেই রিলেশনের সাদৃশ্য অ্যানসিয়েন্টের সাথে এই যে চারটে অপশান দেওয়া আছে পাস্ট, ক্লাসিক, মডার্ন, ফিউচার, এই চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে, ঠিক আছে? দেখো কন্টেম্পোরারি মানে হচ্ছে সমসাময়িক আর হিস্টোরিক মানে ঐতিহাসিক। তাহলে কন্টেম্পোরারি কথাটার বিপরীতার্থক শব্দ হলো হিস্টোরিক, বিপরীতার্থক শব্দ হলো হিস্টোরিক। তাহলে কন্টেম্পোরারি কথাটার বিপরীত শব্দটা এখানে লেখা আছে। তাহলে অ্যানসিয়েন্ট মানে হচ্ছে প্রাচীন, অ্যানসিয়েন্টের বিপরীত কথাটা এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা হবে? অলরেডি অনেকেই রাইট অ্যান্সার দিয়ে দিয়েছো, মডার্ন হয়ে যাবে আমাদের right answer, M O D E R N modern হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কন্টেম্পোরারি বিপরীত শব্দ হচ্ছে হিস্টোরিক, আর মডার্নের বিপরীত শব্দ হচ্ছে অ্যানসিয়েন্ট অর্থাৎ প্রাচীন। দেখো এইবার ফার্স্ট কোশ্চেনটা দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি যে analogy জিনিসটা কি। এইবার দেখো এই analogy চ্যাপ্টারটাকে কোশ্চেন যদি তোমাকে সলভ করতে হয় তোমাকে কি কি জিনিস জানতে হবে। প্রথমত তোমার জেনারেল নলেজ খুব বেশি করে দরকার, জিকের নলেজ, জেনারেল নলেজ খুব দরকার। এখানে রিজনিংয়ের সেরকম কিছু করার নেই, ঠিক আছে। জেনারেল নলেজ যত তোমার স্ট্রং হবে তত তুমি analogy র কোশ্চেন তাড়াতাড়ি সলভ করতে পারবে এবং নির্ভুলভাবে সলভ করতে পারবে। এইবার দেখো এখানে ইংরেজির সাথে বাংলা দেওয়া আছে, পরীক্ষাতেও কিন্তু তোমরা বাংলাতে কোশ্চেন পাবে। সুতরাং অনেক সময় ইংরেজি ওয়ার্ডের মানে বোঝাটা মুশকিল হয়ে যায়, কিন্তু তার পাশে যদি বাংলা থাকে, বাংলায় কোশ্চেন থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আমরা অ্যান্সার করতে পারি। চলো তাহলে নেক্সট কোশ্চেনটা তোমরা সলভ করো। খুবই সহজ চ্যাপ্টার, খুব সুন্দরভাবে আমরা এই চ্যাপ্টারটা শিখে যাব আজকের এই ক্লাসে। তো দেখো কনসোলেশন, কনসোলেশন মানে হচ্ছে সান্ত্বনা, গ্রিফ মানে হচ্ছে দুঃখ, কনসোলেশন মানে সান্ত্বনা, গ্রিফ মানে হচ্ছে দুঃখ। এবার দেখো সিডাটিভ, সিডাটিভ মানে হচ্ছে প্রশান্তিদায়ক। এইবার এই যে চারটে অপশান দেওয়া আছে, এই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা আমাদের হবে, ঠিক আছে। তো দেখো দুঃখকে দূর করার জন্য অর্থাৎ গ্রিফকে দূর করার জন্য আমরা কি করি, আমরা সান্ত্বনা দিই, ঠিক আছে। দুঃখকে দূর করার জন্য আমরা সান্ত্বনা দিই। তাহলে এই প্রথম যে লজিকটা পাচ্ছি এখানে, সেই লজিকের সাদৃশ্যটা প্রশান্তিদায়ক অর্থাৎ সিডাটিভের সঙ্গে কোন অপশানটার হচ্ছে? ক্লোরোফর্মও হচ্ছে না, অ্যানাস্থেশিয়াও হচ্ছে না, পেনটা হচ্ছে, বার্নটাও হচ্ছে না। প্রশান্তিদায়ক মানে গ্রিফ, দুঃখকে দুঃখকে দূর করার জন্য আমরা কি দিই? সান্ত্বনা দিই। সেরকমভাবে যন্ত্রণাকে দূর করার জন্য আমরা কিছু যন্ত্রণাকে উপশম করার মতো কিছু ওষুধপত্র আমরা দিই, তাই না? তাহলে প্রশান্তিদায়ক, তাহলে অপশান সি এক্ষেত্রেও হয়ে গেল আমাদের right answer. Okay, option C এক্ষেত্রেও হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো পিজিএন, পিজিএন মানে হচ্ছে পায়রা, পিজিএন মানে হচ্ছে পায়রা, পিস মানে শান্তি, হোয়াইট ফ্ল্যাগ মানে সাদা পতাকা, আর আমাদের যে চারটে অপশান আছে ফ্রেন্ডশিপ, ভিক্টরি, সারেন্ডার আর ওয়ার, যুদ্ধ। তো দেখো এটাও একদম সহজ কোশ্চেন, rrb এনটিপিসি পরীক্ষারই কোশ্চেন। দেখো পায়রা, শান্তির প্রতীক, ঠিক আছে? ঠিক সেরকমভাবেই সাদা পতাকা, তার মানে এটা একটা আত্মসমর্পণের প্রতীক। পায়রা যেরকমভাবে আমাদের একটা শান্তির প্রতীক, পিসের প্রতীক, ঠিক সেরকমভাবেই সাদা পতাকা হয়ে যাচ্ছে স্যারেন্ডারের, অর্থাৎ আত্মসমর্পণ করার প্রতীক। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের সারেন্ডার। ঠিক আছে, বোঝা গেল? খুব সুন্দর লাগছে নিশ্চয়ই ক্লাস। তাহলে একটা লাইক করে নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব। চলো নেক্সট কোশ্চেন দেখো, খুব ইন্টারেস্টিং ক্লাস হবে। মাদার মা, চাইল্ড শিশু, ক্লাউড মেঘ, তারপরে আছে আমাদের শূন্যস্থান। ঠিক আছে, দেখো একটা মায়ের ভেতরে, একটা মায়ের মধ্যে কি থাকে? শিশু থাকে, চাইল্ড থাকে। একটা মায়ের ভেতরে, মায়ের পেটের ভেতরে কি থাকে? শিশু থাকে। ঠিক সেরকমভাবেই মেঘের ভেতরে কি থাকে? মেঘের ভেতরে কি থাকে? মেঘের ভেতরে বৃষ্টি থাকে, তাই না? মেঘের ভেতরে বৃষ্টি থাকে। এখানে অনেকের কনফিউশন হতে পারে, ওয়াটার, ওয়াটারটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, ওয়াটারটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, যেখানে আমাদের রেন দেওয়া আছে, যেখানে আমাদের রেন বা বৃষ্টি দেওয়া আছে সেখানে ওয়াটারটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। আমরা আবার এই লজিকেও বলতে পারি যে ধরো মায়ের, মায়ের থেকে শিশুর জন্ম হয়, ঠিক সেরকমভাবেই ক্লাউড থেকে, মেঘ থেকে বৃষ্টির জন্ম হয়, তাই না? তাহলে রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বৃষ্টি। রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের বৃষ্টি। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে বৃষ্টি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। তাহলে নেক্সট কোশ্চেনটা তোমরাই সলভ করবে। নেস্ট, নেস্ট হচ্ছে বাসা, নেস্ট বাসা, বার্ডস পাখি, তারপরে আছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন, তারপরে আছে আমাদের লায়ন। ঠিক আছে, তো দেখো আমাদের যে চারটে অপশান দেওয়া আছে, আবাস, বাস, ফরেস্ট, দেন হচ্ছে গুহা। তো দেখো এই কোশ্চেনটার অ্যান্সার একদম ছোট বাচ্চা ছেলেও পারবে, কিন্তু এই পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা এসেছে, সব rrb পরীক্ষার কিন্তু কোশ্চেন। ওকে, তো দেখো নেস্ট হচ্ছে পাখির বাসা, পাখি কোথায় থাকে? নেস্টে থাকে। তাহলে পাখি থাকে নেস্টে, পাখির বাসাকে, পাখির বাসস্থানকে বলা হয় নেস্ট। ঠিক একই রকম ভাবে লায়নের বাসস্থানকে আমরা কি বলবো? একই লজিকে লায়নের বাসস্থানকে আমরা বলবো গুহা, ডেন। লায়নের বাসস্থানকে আমরা বলবো গুহা অর্থাৎ ডেন। ঠিক আছে, বোঝা যাচ্ছে? একদম খুব ইজি ক্লাস। চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই।
ঠিক আছে। ইগলুস, ইগলুস হচ্ছে কানাডা, ইগলুস তারপরে লেখা আছে কানাডা, ঠিক আছে। আর তারপরে লেখা আছে রোন্ডাভেলস, রোন্ডাভেলস, ঠিক আছে, রোন্ডাভেলস। ইগলুস মানে কি? ইগলুস মানে হচ্ছে বরফের বাড়ি। ইগলুস মানে বরফের বাড়ি, যেখানে কানাডার লোকেরা, কানাডায় তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো তার জন্য কি হয়, কানাডার লোকেরা বরফের বাড়ি ইগলুসে বসবাস করে। ঠিক একই রকমভাবে রন্ডাভেল হচ্ছে গিয়ে শঙ্কু আকৃতির বাড়ি। এই রন্ডাভেলে কারা থাকে? এই রন্ডাভেলসে কারা থাকে? এই রন্ডাভেলসে আফ্রিকার মানুষেরা থাকে। এই রন্ডাভেলসে আফ্রিকার মানুষেরা থাকে। রন্ডাভেলস হচ্ছে শঙ্কু আকৃতির বাড়ি, ঠিক আছে। রন্ডাভেলসে আফ্রিকার মানুষেরা থাকে। তাহলে কানাডার মানুষেরা ইগলুসে থাকে, রন্ডাভেলসে আফ্রিকার মানুষেরা থাকে। দেখো ক্লাসের প্রথম কোশ্চেনেই বলেছিলাম, যত তোমার জেনারেল নলেজ স্ট্রং হবে তত তুমি অ্যানালজির কোশ্চেন সলভ করতে পারবে, ঠিক আছে। ওয়ার্ড রিলেটেড যে analogy, সেই ওয়ার্ড রিলেটেড অ্যানালজির কোশ্চেন তোমরা বেশি পরিমাণে সলভ করতে পারবে যত তোমার জেনারেল নলেজ স্ট্রং হবে, ঠিক আছে। এরপরে দেখো নাম্বার রিলেটেড অ্যানালজির কোশ্চেন থাকে, দুটো নাম্বার দেওয়া থাকে, সেই দুটো নাম্বারের মধ্যে যে সাদৃশ্য, পরের যে দুটো নাম্বার সেই দুটো নাম্বারের মধ্যে সাদৃশ্য, ঠিক আছে। ওটা খানিকটা নাম্বার সিরিজ যারা ভালো করতে পারবে তারা ওটা পারবে। তারপরে কোডিং ডিকোডিং যারা ভালো পারবে, সেখানে যেখানে কোড রিলেটেড কিছু নাম্বার সিরিজ থাকে, তো সেটা কোডিং ডিকোডিং যারা পারবে ভালো, তারা ভালো অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তো এখানে আমরা ওয়ার্ড রিলেটেড যে analogy, সেই ওয়ার্ড রিলেটেড analogy কিন্তু সলভ করাবো। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন তারপরে দেওয়া আছে আয়রন, ঠিক আছে। হিমোগ্লোবিনে কি থাকে? আয়রন থাকে। ক্লোরোফিলে, ক্লোরোফিলে কি থাকে? হিমোগ্লোবিনে যেরকমভাবে হিমোগ্লোবিনের মধ্যে আয়রন থাকে, তাই তো ক্লোরোফিলের মধ্যে কি থাকে? ম্যাগনেসিয়াম থাকে। অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশন বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ম্যাগনেসিয়াম থাকে, ঠিক আছে, ম্যাগনেসিয়াম থাকে। ক্লোরোফিলে কি থাকে? ম্যাগনেসিয়াম থাকে। চলো নেক্সট কোশ্চেন দেখি। আয়রন, আয়রন সরি আয়রন বলছি, ইরান, ইরান দিয়ে লেখা আছে মজলিস, ইরান দিয়ে লেখা আছে মজলিস, ইউএসএ, তারপরে দেওয়া আছে কংগ্রেস, কর্টেস, টর্টিং, অ্যালথিং। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে আট নম্বর কোশ্চেনের? এটাও কিন্তু পরীক্ষাতে এসেছে, এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষারই কোশ্চেন, ঠিক আছে। তো দেখো ইরানের গণপরিষদের নাম হচ্ছে মজলিস, ইউএসএর গণপরিষদের নাম কি? কংগ্রেস, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কংগ্রেস। ওকে, এখানে আমার জি রিজনিংয়ের টিচার হিসেবে সেরকম কিছু করার নেই, যেটা সাদৃশ্য জেনারেল নলেজের ওপর ভিত্তি করে আমাদের এই কোশ্চেনগুলো সলভ করতে হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। আস্তে আস্তে একটু একটু করে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেনের দিকে কিন্তু আমরা এগোচ্ছি। ওকে, নেক্সট ন নম্বর কোশ্চেনটা দেখো, প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ মানে হচ্ছে অনুচ্ছেদ, প্রোজ মানে হচ্ছে গদ্য, ঠিক আছে। তারপরে লেখা আছে স্ট্যাঞ্জা, তারপরে আছে আমাদের শূন্যস্থান। ওকে, তো দেখো আমাদের যে চারটে অপশান দেওয়া আছে সেই চারটে অপশান কি কি? ড্রামা, পোয়েট্রি, রিদিম আর হিউমার। ওকে, তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? তো দেখো প্যারাগ্রাফ আর প্রোজ, অনুচ্ছেদ আর গদ্য। দেখো অনুচ্ছেদের মাধ্যমে কিন্তু একটা গদ্য লেখা হয়, প্যারাগ্রাফের আকারে কিন্তু প্রোজ লেখা হয়, ঠিক আছে। তাহলে স্তবক, কয়েকটা স্তবক নিয়ে কি লেখা হয়? কয়েকটা স্তবক নিয়ে পোয়েট্রি অর্থাৎ কবিতা লেখা হয়। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? অপশান বি কবিতা। অপশান বি কবিতা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো দেখতে দেখতে নটা কোশ্চেন আমাদের সলভ হয়ে গেল। আমরা কিন্তু দশ নম্বর কোশ্চেনে চলে এলাম। দেখো দশ নম্বর question, doctor patients, doctor patients, patients মানে রুগী। তারপরে দেওয়া আছে পলিটিশিয়ান, তো পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ। তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে মাসেস, ভোটার, পাওয়ার, চেয়ার। তো আমাদের কি হবে, কি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তো দেখো খুব ভালো কোশ্চেন, কিন্তু একটু খুব ভালো ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে বুঝতে হবে। দেখো ডক্টরের সাথে পেশেন্টসের কি রকম রিলেশন বা কি রকম সাদৃশ্য বা কি সম্পর্ক, সেটা আমাদের প্রথমে খুঁজে বার করা দরকার, ঠিক আছে। তো দেখো পেশেন্টদের দেখার জন্য, পেশেন্টদেরকে দেখার জন্য কিন্তু ডাক্তাররা থাকে, তো পেশেন্টদের জন্য ডাক্তাররা থাকে। ঠিক একই রকমভাবে এই যে পলিটিশিয়ানরা, এই পলিটিশিয়ানরা কিসের জন্য থাকে? পাওয়ারের জন্য, চেয়ারের জন্য, ভোটারের জন্য, তার জন্য কিন্তু নয়। ভোটার, পাওয়ার, চেয়ার, এই চেয়ার, পাওয়ার, ভোটার সমস্ত কিছু পলিটিশিয়ানের কাছে আছে, কিন্তু আসলে কোন কাজের জন্য পলিটিশিয়ানরা থাকে? যেরকমভাবে ডক্টররা রোগী দেখার জন্য থাকে, সেরকমভাবে জনসাধারণের জন্য অর্থাৎ মাস পিপলের জন্য, মাসেসের জন্য পলিটিশিয়ানরা থাকে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। এই ধরনের ট্রিকি কোশ্চেন কিন্তু পরীক্ষাতে দেবে। ভালো করে মাথা ঠান্ডা করে জিনিসটাকে ক্লিয়ার হতে হবে যে আমাকে কোশ্চেনের মধ্যে কি উত্তর জানতে চাইছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কয়েন্স, ঠিক আছে, কয়েন্স। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছে কয়েন্স। কয়েন্স মিন্ট মানে টাকশালে কয়েন্স তৈরি হয়, মিন্ট হচ্ছে গিয়ে টাকশাল, টাকশালে কয়েন্স তৈরি হয়। তাহলে ব্রিক্স, ব্রিক্স হচ্ছে ইট, ইট কোথায় তৈরি হয়? ঠিক আছে, ফাউন্ড্রি, সিমেট্রি, চুল্লি, ইট ভাটি। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে?
আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ইটভাটি, অপশান ডি। টাকশালে কয়েন তৈরি হয়, ইটভাটি বা ক্লিনে ব্রিক্স তৈরি হয়, ইট তৈরি হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি। এটা কিন্তু ডব্লিউবিসিএস এর পরীক্ষায় আসা কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। ক্লাস নিশ্চয়ই ভালো লাগছে, ক্লাস যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তোমরা করবে, আর ক্লাস কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভালো খারাপ তোমার কোনো যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই সেটা কিন্তু কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? তো দেখো এরপরে বলছে টেকটনিক, তারপরে দেওয়া আছে বিল্ডিং, ঠিক আছে? টেকটনিকের সঙ্গে বিল্ডিং সম্পর্কিত, ঠিক একই রকমভাবে টেক্সিডার্মির সাথে কি সম্পর্কিত, ঠিক আছে? এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটার অ্যান্সার আমি তোমাদেরকে দিচ্ছি না, এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে জানাবে, এটা থাকছে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? কমেন্টে লিখে জানাবে, কমেন্টে লিখে জানাবে, ঠিক আছে? যারা যারা কমেন্টে লিখে জানাবে তাদেরকে আমি লাভ রিয়াক্ট দিয়ে দেবো, ঠিক আছে? যাদের রাইট অ্যান্সার হবে অবশ্যই। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কেয়ারফুল মানে সাবধানী, কশাস মানে সতর্ক, বোস্টফুল মানে অহংকারী। তাহলে আমাদের তারপরে কি হচ্ছে? তো দেখো কেয়ারফুল মানে সাবধানী, কশাস মানে সতর্ক। তো এই সাবধানী, সতর্ক, কেয়ারফুল, কশাস এরা কিন্তু একে অপরের সমার্থক শব্দ, এরা একে অপরের সমার্থক শব্দ। তাহলে একে অপরের এরা সমার্থক শব্দ, তাহলে একই রকমভাবে বোস্টফুল মানে হচ্ছে অহংকারী, তাহলে অহংকারী এই শব্দটার সমার্থক শব্দ কি হবে? এই শব্দটার সমার্থক শব্দ কি হবে? হাম্বেল নম্র হবে না, জয়ফুল হবে না, বিউটিফুল হবে না, হবে আমাদের অ্যারোগেন্ট, দাম্ভিক। বোস্টফুল মানে অহংকারী, অ্যারোগেন্ট মানে দাম্ভিক, অ্যারোগেন্ট বোস্টফুল এরা একে অপরের সমার্থক। একই রকমভাবে কেয়ারফুল, কশাস এরাও একে অপরের সমার্থক শব্দ। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। Okay, next question, marathon. Marathon হচ্ছে রেস। ওকে, ম্যারাথনের পরে রেস লেখা আছে, তারপরে লেখা আছে হাইবারনেশন, ঠিক আছে, হাইবারনেশন শীত যাপনতা। ওকে, তো দেখো ম্যারাথন হলো দীর্ঘ সময়ের জন্য একটা দৌড়, ম্যারাথন হলো দীর্ঘ সময়ের জন্য একটা দৌড়, ঠিক আছে। ম্যারাথন দিয়ে রেস লেখা আছে, তো ম্যারাথন রেস, ম্যারাথনের সাথে রেস কীরকমভাবে সম্পর্কিত সেটা আমরা বুঝলাম। হাইবারনেশন, এখানে দেখো কি কি অপশান দেওয়া আছে সেটা আমাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। অ্যাথলিট, উইন্টার্স, স্পিড, স্লিপ, ঠিক আছে। হাইবারনেশন এখানে লেখা আছে শীত যাপনতা। হাইবারনেশন কথাটার অর্থ হলো যে দীর্ঘ সময়ের জন্য ঘুম, ঠিক আছে, দীর্ঘ সময়ের জন্য ঘুম। হাইবারনেশন কথাটার অর্থ হলো দীর্ঘ সময়ের জন্য ঘুম। তাহলে একই দিক থেকে যদি দেখি, ম্যারাথন মানে হচ্ছে গিয়ে দীর্ঘ সময়ের জন্য একটা লম্বা রেসকে, লং রেসকে বলা হচ্ছে ম্যারাথন। তাহলে একটা দীর্ঘ সময়ের ঘুমকে বলা হচ্ছে হাইবারনেশন। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি। অপশান ডি ঘুম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, ঘুম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মানি, ঠিক আছে, মানি, মানির পরে কি লেখা আছে? মানির পরে লেখা আছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন। মানির পরে লেখা আছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন। তারপরে দেখো কি লেখা আছে, রাইটিং। তাহলে মানি হচ্ছে অর্থ, অর্থর পর দেওয়া আছে আত্মসাৎ। তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে রাইটিংয়ের? দেখো অর্থ, অর্থ হচ্ছে মানির পরে দেওয়া আছে মিস অ্যাপ্রোপ্রিয়েশন, মানে অর্থকে যদি কেউ আত্মসাৎ করে নাও, কারো কাছে ধরো মানি আছে মানে ধনসম্পদ আছে, সেই ধনসম্পদকে আত্মসাৎ করে নেওয়া, ঠিক আছে, মিস অ্যাপ্রোপ্রিয়েশন, সেই ধনসম্পদকে লুণ্ঠন করে নেওয়া বা আত্মসাৎ করে নেওয়া। ঠিক একই রকমভাবে যদি রাইটিং, এই রাইটিংয়ের সাথে এই যে চারটে অপশান আছে সেই চারটে অপশানের মধ্যে কোন অপশানটা আমাদের যাচ্ছে সেটা আমাদের ভালো করে বুঝতে হবে। তো দেখো মানি মিসঅ্যাপ্রোপ্রিয়েশন, মানি অর্থকে আত্মসাৎ করে নেওয়া, ঠিক একই রকমভাবে রাইটিং মানে হচ্ছে লেখা, লেখাকে কেউ যদি চুরি করে নেয়, প্লেগারিজম করে নেয়, ঠিক আছে, লেখাকে চুরি করে নেয়, যেটার অ্যাকচুয়ালি ওয়ার্ডটা হচ্ছে প্লেগারিজম, সেটা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার অপশন সি। যে অর্থে এখানে মানি মিসঅ্যাপ্রোপ্রিয়েশন, ঠিক সেই লজিকে রাইটিং থেকে আমরা প্লেগারিজম এটাকে আমরা সিলেক্ট করতে পারছি। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো সার্কেল, সার্কেল হচ্ছে বৃত্ত, ঠিক আছে, সার্কেল মানে হচ্ছে বৃত্ত। এইবার স্কোয়ার, স্কোয়ার মানে কি? স্কোয়ার হচ্ছে বর্গক্ষেত্র। এইবার আমাদের চারটে অপশান দেওয়া আছে। তো দেখো সার্কেল, সার্কেল হচ্ছে বৃত্ত, সার্কামফারেন্স এটা হচ্ছে পরিধি। ঠিক একই রকমভাবে যদি স্কোয়ার বলি, স্কোয়ার মানে হচ্ছে বর্গক্ষেত্র, তো সাইডস, এরিয়া, পেরিমিটার, ডাইজোনাল। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে অপশান সি, পরিসীমা বা পেরিমিটার। যেরকমভাবে সার্কেলের পরিধি, ঠিক আছে, সার্কেলের পরিধি, ঠিক একই রকমভাবে সরি এটা আমি একটু ভুল বলেছি, হুম এটা বৃত্তটা ঠিকই এঁকেছি। সার্কেলের দেখো বৃত্ত, ঠিক আছে, সার্কামফারেন্স মানে বৃত্তের পরিধি। একই রকমভাবে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের যে পরিসীমাটা সেটা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এদিক থেকে বৃত্তের পরিধি, ওদিক থেকে বর্গক্ষেত্রের পরিসীমা, তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান সি। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ব্লান্ট, ব্লান্ট মানে হচ্ছে ভোঁতা, শার্প, শার্প মানে হচ্ছে তীক্ষ্ণ। তো দেখো ভোঁতা আর তীক্ষ্ণ, ভোঁতা আর তীক্ষ্ণ মানে একে অপরের পুরো বিপরীত, ঠিক আছে। এইবার দেখো শো মানে বপন করা, বপন, ঠিক আছে, বপন, তাহলে এইটার বিপরীত কি হবে? বীজ, কৃষক, ফসল, এটার বিপরীত হবে, শো কথাটার বিপরীত হবে রিপ, ঠিক আছে। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। ভোঁতা মানে হচ্ছে ব্লান্ট হচ্ছে ভোঁতা, শার্প হচ্ছে তীক্ষ্ণ, তাহলে ভোঁতা শব্দটার বিপরীত শব্দ হচ্ছে পুরোপুরি শার্প, ব্লান্টের বিপরীত শব্দ শার্প, শোয়ের বিপরীত শব্দ হচ্ছে রিব, শো মানে বপন করা, রিব মানে কাটা। ওকে, চলো নেক্সট কোশ্চেন চলে যাই। নেক্সট কোশ্চেন, নার্স, নার্সের নার্স ওয়ার্ড, ঠিক আছে, তাহলে টিচার কি হবে? নার্স যদি ওয়ার্ড হয়, ঠিক আছে, নার্স কোথায় থাকে? ওয়ার্ডে থাকে, তাহলে টিচার কি হবে? টিচার কোথায় থাকে? টিচার থাকে ক্লাসে। রাইট অ্যান্সার হয়ে যাবে ক্লাস। ওকে, তাহলে দেখতে দেখতে আঠেরোটা কোশ্চেন আমাদের সলভ হয়ে গেল। নেক্সট কোশ্চেনে চলে যাই, উনিশ নম্বর কোশ্চেন, মাখন, বাটার, ঠিক আছে, বাটার, বাটারের মানে হচ্ছে মাখন, মিল্ক দুধ, বই বুক। আমাদের চারটে যে অপশান দেওয়া আছে সেই অপশানগুলো কি কি সেগুলো একবার দেখি। অথার, পেপার, চ্যাপ্টার, প্রিন্টিং। তো দেখো মিল্ক থেকে তৈরি হয় মাখন, তাই না? মিল্ক থেকে তৈরি হয় মাখন। ঠিক একই রকমভাবে পেপার থেকে তৈরি হয় বুক বা বই। এটাও কিন্তু rrb এনটিপিসি পরীক্ষার কোশ্চেন। মিল্ক থেকে তৈরি হচ্ছে বাটার, পেপার থেকে তৈরি হচ্ছে বুক। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন বি, অপশন বি হয়ে গেল আমাদের right answer. Okay, option B হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো আজকের ক্লাস এতদূর অবধিই থাকলো। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমরা প্রতিদিন এই বন্দে ভারত ব্যাচে রাত্রি নটায় তোমাদের জন্য ফ্রি ক্লাস নিয়ে আসছি। সোম এবং বৃহস্পতিবার থাকে আমার রিজনিংয়ের ক্লাস, তার সাথে দুদিন থাকে ম্যাথের ক্লাস, তারপর জেনারেল স্টাডিজের ক্লাস থাকে আর দুদিন। আর প্রতি রবিবার ছটা সাতটা আটটা তিন ঘন্টা, সিক্স সেভেন এইট, ছটা সাতটা আটটা, এই তিন ঘন্টা পুরো টানা ম্যারাথন ক্লাস চলে, যেখানে আমি ক্লাস নিই, তার সাথে আরও তোমাদের যে দুজন টিচার থাকেন তারাও কিন্তু ক্লাস নেন। আমার একটা রিজনিংয়ের ক্লাস, সৌরভ স্যারের একটা ম্যাথের ক্লাস থাকেই, তার সাথে জিএসের কোনো না কোনো একজন টিচারের ক্লাস থাকে। তো প্রত্যেকে রবিবার যে ছটা সাতটা আটটার ম্যারাথন ক্লাস, সেই ম্যারাথন ক্লাসটা জয়েন করো। আর রাত্রি নটা হলেই এই চ্যানেলে চলে আসো, আর বেল আইকনটা যদি তুমি প্রেস করে দাও তাহলে অবশ্যই তুমি নোটিফিকেশান পেয়ে যাবে আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বৃহস্পতিবার রাত নটায় এই চ্যাপ্টারের অর্থাৎ analogy চ্যাপ্টারের পার্ট টুর ভিডিও নিয়ে। চলো তাহলে নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো।